অনেক সুন্দর একটা আনকমন লাক্সারি পর্দা, সারা বাংলাদেশে আমার দোকানে সবচেয়ে বেশি কালেকশন কেজিএফ।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
ওয়াও, দারুণ, অসাধারণ, চমৎকার, অপূর্ব।
কিন্তু সাধারণত আপনার ওই লোকাল দোকানে, মার্কেটের হোক, ইসলামপুরে হোক, যে কোনো জায়গায় হোক, এই সাধারণত এই পর্দাগুলো আপনার পাওয়া যায় না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আপনাদের পছন্দের একটা সাবজেক্ট নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে দারুণ দারুণ সব পর্দা। আমি এখন চলে এসেছি আনাস মুয়াজ পর্দা গ্যালারিতে, হ্যাঁ, যেটা মৌচাকের আনারকলিতে অবস্থিত। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি ভাই।
তো কি ধরনের পর্দা আছে আজকে?
পর্দা আমাদের এখানে হোমটেক্সের পর্দা, দেশি পর্দা, চায়না পর্দা, এক কালার পর্দা, অনেক পর্দাই আছে। আমাদের শোরুম দুইটা, ঠিকানাটা আগে বলে দিই।
আচ্ছা
এটা হলো আনারকলি মার্কেট, মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটে দ্বিতীয় তলা আমাদের পূর্ব দিকে একটা শোরুম, পশ্চিম দিকে একটা শোরুম। শুরুতে হোমটেক্সের একটু ভালো মানের দেখাই দিব, আমাদের অনেক কোয়ালিটি আছে, সবগুলোই দেখা দিব আজকে, ঠিক আছে?
আচ্ছা, জি, ওকে ভাইয়া।
একটু আসেন, কাছে আসেন ভাইয়া,
প্রথমে কি হোমটেক্স দেখাবেন?
হোমটেক্স দেখা দিই। হ্যাঁ, এটা হলো হোমটেক্সের লোক আপনার এটা কাস্টমাইজ করে বানিয়ে হবে, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
ওকে, কেমন প্রাইস হয় এগুলো? আচ্ছা, ছয় কুচি তিনশো পঞ্চাশ।
উই হ্যাঁ, উইদাউট আইলেট, এটার টাকাটা আলাদা,
আচ্ছা, ওকে, এই আইলাইট গুলো আলাদা নিতে হবে, যার যে কোয়ালিটি পছন্দ।
আইলেটগুলো আলাদা নিতে হবে। জি জি, আমি আমাদের আইলেটগুলো আমি আগে দেখাই দিই। অনেকে বলে ভাই আইলেট কেন আলাদা, অনেকে ম্যাক্সিমাম কাস্টমারে ভাই কেন পর্দার সাথে তো আইলেট থাকে, কেন আইলেটটা আলাদা নেবেন কেন?
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা বলি, যখন নাকি রেডিমেড কোনো পর্দা কিনবেন, সেক্ষেত্রে আমি কেন, আপনি বাংলাদেশের যে কোনো দোকানে যাবেন, আপনার থেকে আইলেটের টাকা নিবে না। যখন রেডিমেড পর্দা কিনবেন, ওটার দাম মাত্র দুইশো আশি তিনশো টাকা, ছয় কেজি হোম টেক্সের।
আচ্ছা, ওকে,
আর যখন আপনি বানায় কিনবেন, কাস্টমাইজ করে বানায় কিনবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা দোকান থেকে আপনি আলাদা আলাদা কিনতে হবে, প্রত্যেকটা দোকানে সবাই থেকে আলাদা কিনেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
আইলেটটা আমাদের এখানে হোলসেল হয় দশ টাকাতে শুরু করে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা, যে যেটা নেয়। একটা পর্দা লাগবে আপনার বারোটা আইলেট।
ওকে। এক একটা আইলাইট কি টিকে কতদিন?
এটা ভালোগুলো দেয় না পর্দার সাথে আমরা গ্যারান্টি দিয়ে দিই, নষ্ট হবে না, নষ্ট হলে আমাদের তরফ থেকে ফ্রি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, কালারগুলো দেখা দিই। এই যে এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ।
এটা হলো আপনার আয়নাটির ভিতরে খুবই সুন্দর, এটা ফুলে ফুলে করা আছে, খুবই ভালো পর্দা। এটা কালার দুইটা হবে, হ্যাঁ, একটা কালার আরেকটা কালার আছে। একটা হচ্ছে শিমুল ফুল, শিমুল ফুল, এটা ছয় ফিট বাই সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা, রিং এর দাম আলাদা, ঠিক আছে?
শিমুল ফুল। আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে, যেহেতু ফাহিম ভাই আপনি আমাদের সাথে নতুন কাজ করতেছেন, আপনার ভিডিও দেখে যদি আমাদের শোরুমে ভিজিট করে কোনো কাস্টমার, ঢাকা শহরের হোক ঢাকার বাইরে হোক, যারা ভিজিট করবে আপনার শরীর ইয়ের কথা বলবে, আপনার ইয়ের কথা বলবে, আপনার নাম বলবে, আমরা দাম কমে রাখবো, ঠিক আছে?
জি, হুম, আচ্ছা, ওকে,
দাম যেটা বলতেছি, একটা আছে কালার, এটা দুইটা কালার, একটা কালার, একটা কালার আছে, এটাও দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
জি, এটা হলো আয়নার ভিতরে খুব সুন্দর ফুলে ফুলে দেওয়া আছে, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা, রিংয়ের দাম আলাদা।
আচ্ছা, রিং এর দাম আলাদা। ওকে,
জি, একটা আছে বল ডিজাইন, চারটা কালার, বল ডিজাইন চারটা কালার, ছয় ফিট বাই সাত ফিট, তিনশো পঞ্চাশ।
বল ডিজাইন। আচ্ছা,
একটা আছে বল, দুইটা কালার, হ্যাঁ, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, প্রত্যেকটাই সুন্দর।
ওয়াও, চমৎকার।
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা, এগুলো সবই তিনশো পঞ্চাশ টাকা। আবার এগুলো প্রত্যেকটারই রেডিমেডও পাওয়া যায় আমাদের শোরুমে, তিনশো টাকা দাম, ছয় কুচি।
ওকে, আচ্ছা, টাকা লাগবে।
সেটার ক্ষেত্রে কোনো আপনার টাকা লাগবে না, পাঁচশো কম থাকবে কাপড়।
ওকে,
একটা আছে, একটা আছে, না অনেক আছে, আপনি স্বাধীন দেখলেও শেষ হবে না।
বাহ, ডিজাইনের তো শেষ নাই।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আমি আরও দেখা দিচ্ছি ডিজাইনগুলো, দেখা দেন।
জি,
এই একটা ডিজাইন আছে পাখার ভিতরে দুইটা কালার, একটা আছে তিনটা কালার, একটা আছে একটা কালার, একটা আছে দুইটা কালার, একটা আছে দুইটা কালার, একটা আছে দুইটা কালার, জবা ফুলের মধ্যে দুইটা কালার, একটা আছে, একটা আছে, একটা আছে, অনেক কালার ভাইয়া।
ওকে ওকে, দুইটা কালার,
একটা আসলে একটা কাস্টমার আসবে দোকানে, আপনি আসবেন, কালার দেখতে দেখতে, ডিজাইন দেখতে দেখতে আপনি তার সময় নষ্ট হয়ে যাবে, এত ভেরিয়েশন আমাদের কালেকশন এখানে।
অনেক কালার। আচ্ছা আচ্ছা,
আর আনাস মোস আমরা সারা বাংলাদেশে হোলসেল করি।
ওকে,
এখন এর থেকে একটু বেটার দেখাবো, হোম টেক্সের এটা আপডেট ভার্সন আমাদের সাত কুচি, সাত কুচি।
সাত কুচি,
এটা পর্দাটা অনেক বড়, এই যে দেখেন অনেক বড়। অনেকে বলে ভাই হোম টেক্সের দেখা যায় কাপড়গুলো পাতলা হয়ে যায়, পাশে কম হয়ে যায়, টিকে না, লাস্টিং করে না, ধুলে নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই পর্দাগুলো খুবই ভালো পর্দা। এটা সাত কুচি, সাত কুচি।
সাত কুচি।
এগুলো আপনার ওই পাশে হবে সাত ফিট, লম্বা হবে সাত ফিট, মাত্র পাঁচশো টাকা।
ওকে ওকে, পাঁচশো টাকা।
রিংয়ের দাম আলাদা।
ওকে,
এটা কালার হবে দুইটা, একটা কালার, একটা কালার, ঠিক আছে।
বাহ, দারুণ।
একটা আছে দুইটা কালার, একটা আছে, একটা আছে, দুইটা কালার, এটা পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
একটা আছে নতুন, তিনটা চারটা কালার।
হুম,
এটা একটু দেখা দেন, উপর থেকে দেখা দেন। এটা হলো আপনার পাঁচ ইঞ্চি pasting buckram, hard pasting plus extra border দিয়ে রিবন দিয়ে কাজটা করা হয়েছে, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
পর্দাগুলো অনেক বড় দেখছেন, মাত্র পাঁচশো টাকা, সাত কুচি।
হুম, অবশ্যই।
এ হলো হাজার গোলাপ, সবার পরিচিত ডিজাইন, হাজারি গোলাপ।
হাজারি গোলাপ।
এটা কালার তিনটা, এক দুই একটা, তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র পাঁচশো।
পাঁচশো।
এই হলো ঢাকার কিং, দুইটা কালার, ঢাকার কিং দুইটা কালার, পাঁচশো টাকা।
ঢাকার কিং।
একটা কালার, একটা কালার, এই যে ব্লুর মধ্যে, ঠিক আছে। একটা আছে চালতা ফুল বলি আমরা, ডিজাইনটা খুবই সুন্দর, মানে অনেকে ময়লার চিন্তা করে বা একটু ডিপের চিন্তা করে, সুন্দরের চিন্তা করে। এ পর্দা খুবই ইউনিক একটা পর্দা, খুবই সুন্দর, যে কোনো ডিস্টেম্পারে হোক ভালো লাগবে আপনার, সাদা হোক অফ হোয়াইট হোক, যে কোনো ডিস্টেম্পারে হোক, পর্দার কালারটা ইউনিকটা খুবই সুন্দর।
ওকে,
তিন প্যাটার্ন, তিনটে স্টেপ দিয়ে ডিজাইন। এটা সাত কুচি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেকে আবার ফুল টুল পছন্দ করে না, তাদের জন্য এটা। অনেকে সিম্পল, হ্যাঁ মানে সিম্পল একটা পর্দা, খুবই সুন্দর, পর্দাটা অনেক সুন্দর, এটা আপনার যে কোনো বাসায় ভালো লাগবে।
আচ্ছা, পদ্মা সেতু। হুম, ওকে
এটার দাম মাত্র পাঁচশো, কালার দুইটা, একটা কালার, একটা কালার, ঠিক আছে, দুইটা কালার।
ওকে
আর একটা আছে হলো জামদানির ভিতরে, এটাও সিম্পল, দুইটা কালার, একটা কালার, একটা কালার,
ওকে,
একটা কালার, এই যে এটার দাম মাত্র পাঁচশো।
পাঁচশো।
একটা আছে শিমুল ফুল, শিমুল ফুল দুইটা কালার, নতুনের ভিতরে খুবই সুন্দর, পাশে সাত লম্বা সাত, পাঁচশো টাকা।
শিমুল ফুল পাঁচশো টাকা।
এই একটা কালার, এই একটা কালার। একটা আছে আলু পাতা, দুইটা কালার, একটা পিঙ্ক একটা ইয়া, ইয়া গ্রিন, পাঁচশো টাকা।
হুম। আচ্ছা, পাঁচশো টাকা।
জি, এগুলো কিন্তু সাধারণত আপনার ওই লোকাল দোকানে, মার্কেটের হোক, ইসলামপুরে হোক, যে কোনো জায়গায় হোক, এই সাধারণত এই পর্দাগুলো আপনার পাওয়া যায় না। এগুলো একটু বড় হয়, কাপড় মোটা হয়, পাঁচ ইঞ্চি পেস্টিং বক্রম হয়, রিবন হয়, হার্ড পেস্টিং হয়, একটু আলাদা উন্নত মানের পর্দাগুলো একটু ভালো।
আচ্ছা,
একটা আছে তারা ফুল, একটা কালার, তার দাম মাত্র পাঁচশো।
পাঁচশো।
জি, একটা আছে, এই ডিজাইনটার নাম আমরা বলি, এটার নামটা ভুলে গেছি, যাক, এই আলু পাতা, ইয়া লিচু, ইয়া আঙ্গুর পাতা, হ্যাঁ দুইটা কালার, একটা কালার একটা কালার,
আঙ্গুর পাতা। হুম।
দাম মাত্র পাঁচশো।
পাঁচশো,
একটা আছে মেনুর মধ্যে খুবই সুন্দর, একটা কালার একটা কালার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একটা আছে দুইটা কালার, একটা কালার, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো।
ওকে।
সবই এখানে যা আছে সবই পাঁচশো টাকা। যারা পর্দাগুলো দেখতেছেন, যারা পছন্দ হয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের, ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা ছবি আপনাকে দিয়ে দিব।
হুম।
এখন দেখো বেলি ফুল, ভাইরাল একটা পর্দা, সবার পছন্দ বেলি ফুল।
ঠিক আছে। হুম।
এই যে বেলি ফুল পর্দা, এটা ছয় কুচি হলো নশো টাকা, চার কুচি নিলে আপনার কাছে পড়বে ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, দেন উইদাউট আইলেট, হ্যাঁ এটির দামটি আলাদা।
আইল্যান্ড। আচ্ছা
বেলি ফুলের কালার হবে নয়টা, এক দুইটা, হ্যাঁ এই যে তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা কালার।
আচ্ছা।
নয়টা কালারই আপনার দাম নশো টাকা ছয় কুচি, চার কুচি হলো ছয়শো তিরিশ টাকা। কালারের জন্য দাম কমবে না, বাড়বে না, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
একটা ডিজাইন আছে সেঞ্চুরি, দুইটা কালার, একটা কালার একটা কালার।
সেঞ্চুরি পাতা, ওয়াও,
এই পর্দাগুলো খুবই সুন্দর, যে কোনো রুমে ভালো লাগবে।
খুব সুন্দর তো।
একটা আছে হলো আপনার ছোট ফুলের মধ্যে দুইটা কালার, একটা কালার গোল্ডেন একটা লেমন, নশো টাকা ছয় কুচি।
হুম। আচ্ছা, নয়শো টাকা।
জি, একটা আছে দুইটা কালার, মিউনের মধ্যে আর গোল্ডেনের মধ্যে, নশো টাকা ছয় কুচি।
হুম। আচ্ছা।
একটা আছে কোলের ভিতরে দুইটা কালার, ঠিক আছে, নশো টাকা ছয় কুচি।
হুম। ওকে।
আসলে আমাদের শোরুম দুইটা তো, এখানে তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। এখানে লোক হোমটেক্সের কালেকশনটা বেশি এই শোরুমে, আর বেলি ফুলের কালেকশনটা বেশি।
জি।
আমরা এখন বড় শোরুমে নিয়ে যাবো, ওখানে আপডেট কালেকশন আছে, এক কালার আছে, দামি আছে, কম দামি আছে, সব পর্দাই আপনার আমাদের বড় শোরুমে।
ওকে।
চলেন বড় শোরুমে চলে যাই। বড় শোরুম আনাস, আমি ঠিকানাটা আবার বলি, এটা ঢাকা আনারকলি মার্কেট, মৌচাকের পিছনে সিদ্ধেশ্বরী, মগবাজার, বেলি রোড, শান্তিনগর এই এরিয়া পড়ছে, ঠিক আছে।
জি। আচ্ছা
এটা আনারকলি মার্কেট দোতলায়, পূর্ব দিকে একটা শোরুম, পশ্চিম দিকে একটা শোরুম। এই শোরুমটা আমাদের বড়, এখানে কালেকশনও বেশি আছে। আমি একটা একটা করে সব দেখাই দেবো, পাশাপাশি অনেক সুন্দর, এবং দামটা বলে দিব।
আচ্ছা, এখানে তো কালেকশন গুলো অনেক সুন্দর।
আর কালেকশনের পাশাপাশি আমাদের দামটাও রিজনেবল, যাতে কাস্টমার শান্তিপূর্ণভাবে মানে খুশি খুশিভাবে কাস্টমার মাল প্রোডাক্টটা কিনতে পারে।
আচ্ছা ওকে ভাই, এগুলো কি কাপড়?
এক এক এটা লোক আপনি এক কালারের ভিতরে এখন চাহিদা প্রচুর, প্রচন্ড চাহিদা।
হুম,
যেরকম হোম টেক্সের চাদর যেমন চাহিদা, ঢাকা রিংয়ের চাদর যেরকম চাহিদা, ঠিক ওরমভাবে পর্দা এক কালার এখন প্রচন্ড চাহিদা।
হ্যাঁ, ওকে,
আর অনেকের বাজার থাকে না এক কালার, দেখা যায় অনেক দামি দামি পর্দা আছে এক কালার।
জি,
তো অনেকের জন্য কম দামি পর্দা আমাদের ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ,
প্রথমে দেখাই দিব এক কালারের ভিতরে একটু গর্জিয়াস, এই যে খুব সিম্পলের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি, রিবন টিবন পেস্টিং টেক্সটিং সব সহ, শুধু রিং এর দামটা আলাদা। এটা কালার হবে আটটা, এখানে তিনটা কালার আছে, বাকি কালারগুলো স্যাম্পলের সাথে আছে।
রিমের দাম আটটা। ওয়াও,
এক দুই তিনটা কালার।
এগুলো তো অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
অনেক স্থানে মানে আপনি যে কোনো ডিস্টেম্পার হোক, অফিসে হোক, মানে ইন্টেরিয়র পর্দা হোক, যে কোনো জায়গায় এই পর্দাগুলো ডিসপ্লে গুলো খুবই সুন্দর, বাসার আউটলুকিং চেঞ্জ করে দেয়।
আচ্ছা,
এটা কালার হবে কিন্তু আমাদের এখানে আট দশটা কালার, স্যাম্পল আছে এখানে তিন চারটা, আরো স্যাম্পল আছে।
আট দশ টাকা। ওকে,
এটা ডিজাইন আছে আরেকটা পার্টি ডিজাইন, পার্টি, এই যে ভিতরে পার্টির মতো।
আচ্ছা, ওহ সুন্দর তো।
এটা কালার হবে, এটাও আট দশটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দিনের আলো ঢুকবে না, এই যে দেখা যাচ্ছে না, দিনের আলো ঢুকবে না, জি না।
ছয়শো পঞ্চাশ টাকা, দিনের আলো ঢুকবে না।
এটা কালার হবে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, তিনটা কালার।
ওকে, ব্ল্যাক আউট। ওকে ওকে,
হ্যাঁ, এখানে তিনটা কালার, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আরেকটা হবে এগুলো সেঞ্চুরি, এটাও ছয়শো পঞ্চাশ।
সেঞ্চুরি। হুম
আরেকটা হবে পাতার ভিতরে সি গ্রিন, এটার কালার হবে আট দশটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ, কাজ ভাঙ্গা।
হুম, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলোর মধ্যে কম দামি হয়, যেমন এই যে তিন চারশো টাকা হয়, কাপড়গুলো লোকাল, আর এগুলো হলো এক্সপোর্টের কাপড় ভালো।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
আবার এর মধ্যে আপনি আরও আছে আমাদের এখানে কালেকশন, এই যে
বাহ সুন্দর।
এগুলো হবে আবার আটশো পঞ্চাশ, দেখা দেন।
আটশো পঞ্চাশ,
এগুলো দোকানের বাইরে অ্যাভেলেবেল কালার আছে, আটশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে আট দশটা কালার, আট দশটা কালার।
আট দশ টাকা। ওকে,
এখানে আছে আবার এক হাজার পঞ্চাশ টাকা ছয় কুচি।
এগুলা কি কাপড়?
এটা হলো ক্যানভাস কাপড়, খুবই ভালো, দিনের আলো ঢুকবে না, টোটালি দিনের আলো ঢুকবে না, খুবই পর্দা।
আচ্ছা আচ্ছা, দিনের আলো ঢুকবে না, ঘর ঠান্ডা থাকবে।
হ্যাঁ, এটা আটটা কালার আছে, ঠিক আছে, হাজার পঞ্চাশ।
ওকে, হাজার পঞ্চাশ।
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা আছে নতুন বারোশো পঞ্চাশ, এটারও কালার আছে আট দশটা, একটা কালার, একটা কালার।
হুম হুম, আচ্ছা, হাজার পঞ্চাশ।
হ্যাঁ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। কত দেখো ফাহিম ভাই, দেখাইতে দেখাইতে তো সময় শেষ হয়ে যাবে, ডিজাইন শেষ হবে না।
<laughs> সেটাই, <laughs> দারুন দারুন।
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ,
যে এখন দেখাবো চায়নার ভিতরে, চায়না এক কালার।
চায়নার ভিতরে, চায়নারও এক কালার হয়।
হ্যাঁ, এই যে এটা হলো বারোশো টাকা, এটাও চায়না।
অফ,
আমাদের কাছে তিন হাজার টাকা আছে, এটাও চায়না, এটাও চায়না।
এটাও চায়না।
এটা কাপড় কোয়ালিটির জন্য তিন হাজার, এটা কোয়ালিটির জন্য বারোশো।
আচ্ছা আচ্ছা, হুম, বারোশো।
এখন এটা বারোশোর জন্য চায়না, এটা তিন হাজার, এটা কোরিয়া তুর্কি অনেক দোকানদারি বলে কাস্টমারকে ইমপ্রেস করার জন্য, কাস্টমারকে খুশি করার জন্য।
হুম <laughs>
কাস্টমারও খুশি হয়ে তুর্কি মনে করে, কোরিয়া মনে করে নিয়ে নেয়।
হুম,
আবার অনেকে ভুল তথ্য দেয়, এটা তিন হাজার টাকা, এর ওজন হবে চার কেজি পাঁচ কেজি।
হ্যাঁ, হুম।
আসলে পর্দার এত ওজন হয় না, এটা মুখে বলে, ওজন এত হয় না, ঠিক আছে
আসলে ফেব্রিক্স উৎপাদনে বিশ্বের সেরা হলো চায়না।
জি।
এখন চায়নাকে এখানে আমি ধরেন বিক্রি করার জন্য কোরিয়া বলতাছি, তুর্কি বলতাছি, মিথ্যা কথা তো বলতাছি, কিন্তু বুঝতে পারতাছি না যে মিথ্যা কথা কি লাভ হইতাছে।
হুম ঠিক।
আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ সেল ভালো, আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে।
হুম হুম
সেলের জন্য আমাদের কোনো অনলাইন না, আমাদের অনলাইন করা হলো প্রচারের জন্য, যাতে এখানে আসে কাস্টমার দেখে শুনে নিতে পারে।
আচ্ছা।
আর যারা ঢাকার বাইরে আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগবে ঠিক সেই সঠিক জিনিসটা আপনার বাসায় পৌঁছে দেবো আমরা।
হুম আচ্ছা আচ্ছা। এরপর হুম
এটা বারোশো টাকা ছয় কুচি। হ্যাঁ, এই একটা আছে ষোলোশো টাকা, যদি কেউ লেস দেয় লেসের টাকার আলাদা আসবে। একটা আছে পঁচিশশো টাকা, এটা কালার তিনটা। হ্যাঁ, একটা আছে বাইশশো টাকা, এটা কালার আছে দশটা। একটা আছে চব্বিশশো টাকা, এটা কালার আছে দশটা। একটা আছে নতুন পঁচিশশো টাকা, কালার তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার।
তিনটা। ওকে।
এটা হলো কে, এটা হলো ব্ল্যাক আউট বলি না আমরা, এটা হলো ব্ল্যাক আউট।
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট।
যে পর্দাটার পিছনে ব্ল্যাক, এটাই ব্ল্যাক আউট, কথা একটাই শেষ।
ও দারুণ, দুই দুইটা দুই পাশ।
অনেকে টর্চ লাইট দিয়ে মানে ইনশিওর করে এটা ব্ল্যাক আউট, এটা দরকার নাই।
হুম
যে কাপড়ের পিছনে ব্ল্যাক ওটাই ব্ল্যাক আউট, এটাই হলো মূল কথা।
আচ্ছা। ওকে,
একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
একটা আছে খুবই সুন্দর পার্টি ডিজাইন, এটা বাইশশো টাকা। একটা আছে বাইশশো, একটা আছে পঁচিশশো, একটা আছে তিন হাজার।
আচ্ছা। ওকে, তিন হাজার।
এটা কালার হবে তিনটা, একটা colour ash colour, off white colour, তিনটা কালার।
তিনটা। ওকে, চোদ্দশো।
একটা আছে চোদ্দোশো, একটা কালার। একটা আছে বারোশো, বাইশশো, অনেক কালার আছে ভাইয়া।
ওকে, বারোশো, বাইশশো।
এই যে দেখেন কালার অনেক আছে।
কালারের কোনো শেষ নেই,
এই যে কত দেখাবো বলেন, এক কালার অনেক কালার আছে। এখন দেখো ভাইরাল পর্দা কেজিএফ।
অনেক কালার। কেজিএফ।
জি, কেজিএফ পর্দা এটা দুই হাজার টাকা, ছয় ফুল, ছয় ফুল দুই হাজার টাকা।
আচ্ছা, ছয় ফুল।
অনেক ইসলামপুরের ভাইদের উদ্দেশ্যে কথাটা বলি, যদিও বলা ঠিক না, তারপরে বলতেছে এই কারণেই এই পর্দাটার দাম দুই হাজার টাকা।
হুম
তো ইসলামপুরের কিছু দোকানদার ভাইরা বলে যে ইসলামপুরের থেকে যদি বাইরেতে কিনতে যান পাঁচশো টাকা বেশি নিবে, তো এই হিসেবে দাম আসে এটা পনেরোশো টাকা।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমরা বিক্রি করতেছি দুই হাজার টাকা, তাহলে কার দাম কিভাবে আমরা বেশি নিই?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু কমই নেই।
হুম
যারা মূল হোলসেলার তারা কিন্তু ইসলামপুরে নেই, আমাদের মতো খুচরায় বিক্রি করে।
হুম
তার এই কথাটা বলে বিক্রি করার জন্য, কিন্তু আসলে কিন্তু এটা কথাটা ভুল কথা।
আচ্ছা আচ্ছা।
আপনি বিক্রি করেন কোনো সমস্যা নেই, আপনি দুই হাজার টাকা তিন হাজার টাকা চার হাজার বিক্রি করেন, কিন্তু এই কথাটা বলেন না যে পর্দাটার দাম তিন হাজার টাকা, বাইরে কিনতে গেলে আপনি পাঁচশো টাকা বেশি নেবে, এই কথাটা বলেন না।
হুম হুম
একটা আছে কালার, একটা আছে কালার, এটা কেজিএফ পর্দা।
আচ্ছা। ওকে, ও কেজিএফ এরই অনেক ডিজাইন।
হ্যাঁ, আমার এখানে আমার মনে আমার মনে হয় সারা বাংলাদেশে আমার দোকানে সবচেয়ে বেশি কালেকশন কেজিএফ।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
ওয়াও, দারুণ, অসাধারণ, চমৎকার, অপূর্ব। ওয়াও, দারুণ,
এগুলো কিন্তু দুই পাশে দুই রকম, এই যে দুই পাশে দুই রকম।
দুই পাশে দুই রকম।
দেন এগুলা কিন্তু দিনের আলো ঢুকবে না। এই যে এই খেয়াল করছেন, এই যে আলো, এই যে আলো, এই যে এখন কিন্তু দিনের আলো
আচ্ছা আচ্ছা। না, আমার আমার রুমে কেজিএফ পর্দা লাগানো, আমি জানি।
আছে, আলো ঢুকবে না। একটা আছে লাল, অ্যাশ কালার আছে একটা, পার্পেল আছে, পেস্ট আছে, গোল্ডেন আছে, একটা আছে ডিজাইন, এটা আছে, প্রত্যেকটাই সুন্দর।
ওয়াও,
যার যেটা ভাল লাগে স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ দাম যেটা বলতেছি দাম আরো কমে রাখবো।
ওকে।
এখন দেখাবো একটু ভেলভেটের ভিতরে।
ভেলভেট
ভেলভেট, হ্যাঁ, পঁচিশশো টাকা, ছয় কুচি, পঁচিশশো টাকা উইদাউট আইলেট।
পঁচিশশো টাকা, ছয় কুচি। আচ্ছা
এটা খুবই আপনার গিয়া খুবই হেভি কাপড়। এটা আপনার গিয়া ওয়াশের সুবিধা হলো এটা শুধু ভিজা রাখবেন, আপনার ওই ড্রাই ওয়াশ করতে হবে না বা লন্ড্রি দিতে হবে না, শুধু ভিজে রাখলে হ্যাঙ্গারিং করে রাখবেন, ব্যাস পর্দা শুকিয়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে, দুইটা কালার, পঁচিশশো টাকা।
এ একটা দুইটা কালার এটার, এটা পঁচিশশো টাকা। শোরুমে আসলে আরো দাম কমা রাখবো, ঠিক আছে।
ওকে,
একটা আছে দুই হাজার টাকা, এটা কালার তিনটা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
শোরুমে আসলে দাম আরো কমা রাখবো।
ওকে,
যারা ঢাকার বাইরে আছে তারাও যদি আসে শোরুমে দাম কমা রাখবো। এটা লোকা গম গাছ, এটা কালার চার পাঁচটা, আঠারোশো টাকা, ছয় কুচি।
হুম, ওকে
একটা আছে নতুন গোল্ডেনের ভিতরে, ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা।
এটা ড্রয়িং রুমের জন্য খুবই সুন্দর একটা পর্দা। একটা যে সূর্যমুখী, দুইটা কালার, বাইশশো টাকা, বাইশশো টাকা, দুইটা কালার।
সূর্যমুখী, ওকে, বাইশশো টাকা।
হ্যাঁ, একটা আছে আলপনা, দুইটা কালার, এটাও বাইশশো টাকা।
হুম, ওকে, বাইশশো টাকা।
একটা আছে মাল্টি পর্দা, দুইটা কালার, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে, ওফ, সুন্দর তো।
একটা আছে আলু পাতা, দুইটা কালার, বাইশশো টাকা।
আলু পাতা, আলু পাতা, ফেদারটা, ওয়াও ওয়াও, এত এত কালেকশন, দর্শকরা স্ক্রিনশট দিয়ে তারপর কল দিবেন।
একটা আছে feather touch, pink colour আর গোলাপি, এটা দুই হাজার টাকা, দুইটা কালার। জি হ্যাঁ, একটা আছে সিম্পলের মধ্যে, অনেকে সিম্পল পছন্দ করে, তাদের জন্য এটা দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা।
জি, একটা আছে বেলি ফুল, জি নশো টাকা।
বেলি ফুল নয়শো টাকা।
এখানে একটা কালার, বাকি আটটা কালার আমাদের ওই শোরুমে, ঠিক আছে।
আচ্ছা,
একটা আছে নতুন ষোলোশো টাকা, এটা কালার দুইটা, একটা কালার আমাদের ওই শোরুমে আরেকটা কালার।
ষোলোশো টাকা। ওকে, টিউলিপ,
একটা আছে টিউলিপ, এটা দুই দিকে ইউজ করা যাবে, এটার দাম বাইশশো টাকা, কালার দুই তিনটা, একটা colour golden colour, ash colour, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা,
একটা আছে নতুন, এটা গোল্ডেনের মধ্যে আজকে একটা ডেলিভারি যাবে, মিরপুর থেকে এক কাস্টমার আসছে, এটা অনলাইন দেখে উনি ষোলোটা পর্দা অর্ডার দিচ্ছে।
হুম,
এটা ওনার এত অনেক পর্দা দেখছে, কয় ভাই আমার কাছে এই পর্দাটি অনেক পছন্দ হয়েছে, খুবই আনন্দের সাথে পর্দাটা অর্ডার দিচ্ছে উনি, আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দুই হাজার টাকা,
এটার দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। একটা আছে নতুন, এটা বাইশশো টাকা, এটা দুই দিকে ইউজ করা যাবে।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, বাহ
জি, একটা আছে পর্দা, তিনটা কালার, তিনটা কালার, এটা কালার হবে তিনটা, এটা দুই হাজার টাকা।
বাহ, খুব সুন্দর তো, দুই হাজার টাকা।
একটা কালার, এখানে যারো দুইটা কালার, একটা কালার, একটা গোল্ডেন, একটা পেস্ট, ঠিক আছে। একটা আছে আয়না, দুইটা কালার, দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
একটা আছে কেজিএফ, এটা হলো বাইশশো টাকা।
ওয়াও, মানে কালারের শেষ নাই।
না না না, কালার আপনি সারাদিন দেখলে শেষ হবে না, এটাও বাইশশো টাকা।
আচ্ছা
একটা আছে ভাইয়া ফাহিম ভাই, একটা আছে দুই হাজার টাকা, একটা আছে নতুন ষোলোশো টাকা, একটা আছে তেজপাতা আঠারোশো টাকা, ছয় কুচি।
আচ্ছা, তেজপাতা।
হ্যাঁ, একটা আছে নতুন আঠারোশো টাকা।
ওকে,
একটা আছে চালতা, এটা হলো চেন মুকুট বলি, এটাও দুই দিকে ইউজ করা যায়, এটার দাম পাঁচশো টাকা।
আচ্ছা,
একটা আছে আপনার পদ্মা সেতু নিউ ভার্সন, ডিজাইনটা পুরাতন কিন্তু প্যাটার্নটা নিউ ভার্সন, New version.
Padma Setu new version. আচ্ছা, একেবারে নিউ না?
এটা কালার তিনটে হবে, ওয়ান টু থ্রি।
ওকে, হুম, ওকে,
এটার দাম মাত্র বাইশশো টাকা, শোরুমে আসলে দাম কমে রাখবো।
কমবে না
আর যারা প্রবাসী তাদের জন্য দাম কম আছে।
ইনশাল্লাহ।
একটা আছে নতুন পঁচিশশো টাকা।
ওয়াও,
এটা দিয়ে যদি আপনি সোফার কাভারও তৈরি করেন, এই দেখছেন দেখা যায় না, দেখছেন এটা হলো ওয়াটার প্রুফ পর্দাটা, খুবই সুন্দর লাক্সারি একটা কালার, ইউনিক একটা কালার, যে কোনো ডিস্টেন্স পরে হোক ভালো লাগবে।
কি ফুল এটা ভাইয়া? আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ওকে,
কালার কিন্তু আরো অ্যাভেলেবেল আছে, আমি সব দেখা দিচ্ছি না, সারাদিন দেখলে শেষ হবে না।
মানে কালারের শেষ না এক কথা। আচ্ছা
এটা হলো আনাস মুয়াজ পর্দা বিতান, এখানে আসবেন, শুরু আছে শেষ নেই, এত ডিজাইন এত কালার, ঠিক আছে, এত ডিজাইন এত কালার, শুরু আছে শেষ নাই।
আচ্ছা, ওয়াও,
এটা নিউ ভার্সন, ছোট পাতার ভিতরে বাইশশো টাকা, চারটা কালার, এক দুই এই যে তিন চার, বাইশশো টাকা, নিউ ভার্সন, ঠিক আছে।
হুম, ওকে,
একটা আছে নতুন দুই হাজার টাকা, জি জি সব এটা দুই হাজার টাকা।
এক কথা সবই নতুন কালেকশন আপনার এখানে।
একটা আছে নতুন তিন হাজার টাকা, ছয় ফুল তিন হাজার টাকা।
ওয়াও,
একটা আছে সেঞ্চুরি বাইশশো টাকা, দুই দিকে ইউজ করা যাবে, এই যে বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকা, ঠিক আছে।
দুই দিকে। ওকে,
একটা আছে নতুন, এটা দুইটা কালার, এটাও বাইশশো। একটা আছে বাইশশো, হ্যাঁ। একটা আছে কেজিএফ, যে এটাও আছে বাইশশো।
এক কথায় কালারের শেষ নাই।
একটা আছে নতুন পঁচিশশো টাকা।
হুম, ওয়াও,
এটা খুবই ইউনিক একটা পর্দা, এটা খুব ভাইরাল একটা পর্দা, প্রত্যেকটা শোরুমে এই পর্দাটা খুবই কাস্টমার দেখলে সাথে সাথে পছন্দ করে।
ওকে, ফ্রেশ কালার।
পর্দাটা আসলে অনেক সুন্দর, ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ,
এই যে কালার হবে দুই তিনটা, এক দুই তিন, তিনটা কালার।
হুম, দুই, ওকে,
একটা আছে নতুন বাইশশো টাকা, এটা কালার হবে দুইটা, একটা কালার একটা কালার, দুইটা কালার।
আচ্ছা, হুম,
হ্যাঁ আমি আবারও বলে দেই, হ্যাঁ আমি আবারও বলে দেই, আমাদের পর্দার দাম শুধু বলা হইতেছে, রিবন এবং আইলেটের দামটা আলাদা, এটার দামটা আলাদা, এটা কাস্টমার পছন্দ করে নিবে।
মানে কালারের শেষ নাই আপনার এখানে ভাইয়া। হ্যাঁ, আলাদা।
একটা আছে পঁচিশশো টাকা ভেলভেটের ভিতরে, লেসের টাকা আলাদা।
হুম,
একটা আছে নতুন, একটা আছে নতুন চালতা ফুল আঠারোশো টাকা।
ওয়াও,
একটা আছে নতুন, একটা আছে নতুন আঠারোশো টাকা, একটা আছে নতুন, ঠিক আছে আঠারোশো টাকা।
একেবারে জোস। ওয়াও,
একটা আছে নতুন তিনটা কালার, ছয় ফুল।
হুম, মানে যা আছে সব একদম অথেন্টিক কালার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই নতুন।
আচ্ছা,
আপনি আসবেন, পর্দা কোনটা দিয়ে কোনটা নেবেন, আপনি কোনটা দিয়ে কোনটা নেবেন আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন, এত কালেকশন।
মানে কালারের শেষ নাই, ব্যয়বহুল কালার আছে। হ্যাঁ,
এটা তিনটা কালার দুই হাজার টাকা।
আচ্ছা
একটা আছে ষোলোশো টাকা, একটা আছে দুই হাজার, একটা আছে দুই হাজার। এটা দুইটা কালার, একটা কালার একটা কালার।
আচ্ছা, ওয়াও,
একটা আছে ছোট ফুল বাইশশো টাকা, তিনটা কালার, একটা কালার, একটা ব্লু, একটা পেস্ট, তিনটা কালার।
ওকে,
একটা আছে, এটার নাম হলো, ডিজাইনের নাম দিছে সবাই করোনা, আমিও করোনাই বলতেছি কেন, যেহেতু লোগোটা করোনা তো এজন্য নাম দিছে করোনা।
আপনি দিয়েছেন কি? আচ্ছা, হ্যাঁ, করোনা।
এটার দাম মাত্র বাইশশো টাকা, শোরুমে আসলে দাম কমে রাখবো।
আচ্ছা, কমবে না? ওকে, হুম, এরপর
জি। একটা আছে নতুন পঁচিশশো টাকা, মেরুনের ভিতরে ভেলভেট, মেরুন কালার।
এ কি কালার ভাইয়া?
এটা অনেকে ড্রয়িং রুমের জন্য পর্দাটা খুঁজে পায় না, তাদের জন্য এই পর্দাটা দুই পাশে দুই রকম, দুই দিকে করতে পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা, মেরুন কালার না, দুদিকে ইউজ করতে পারবে। ওকে, এরপর কি আছে স্পেশালি?
এরপরে দেখো ভেলভেটের ভিতরে, ভেলভেট তিন হাজার টাকা, দুইটা কালার।
হুম, আচ্ছা, ওয়াও।
এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে মাস্টার কপি আছে, দাম কম।
হুম,
এটা অরিজিনালটা, এটা তিন হাজার টাকা।
দাম কম আছে না? কমবে নাকি আসলে?
হ্যাঁ অবশ্যই কমবে। একটা আছে দুইটা কালার, ঠিক আছে, বাইশশো টাকা।
অবশ্যই কমবে। ওয়াও,
একটা আছে ছোট ফুলের মধ্যে, কালার হবে পাঁচটা, এক দুই তিন চার, আর একটা আছে ব্লু, পাঁচটা কালার।
একটা, হুম, দুই, পাঁচটা কালার।
হ্যাঁ ষোলোশো টাকা।
ডিজাইন কি একই?
হ্যাঁ একটা আছে বাইশশো টাকা, একটা আছে ষোলোশো টাকা, এটারও কালার পাঁচটা। একটা আছে পঁচিশশো টাকা, একটা কালার দুইটা।
ওয়াও,
একটা আছে কেজিএফ এর বড় ভাই, জি অনেক সুন্দর একটা আনকমন লাক্সারি পর্দা, এটা দুই পাশে দুই রকম।
কেজিএফ এর বড় ভাই নাম দিয়েছেন, কেজিএফ এর বড় ভাই না?
কেজিএফ এর বড় ভাই, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
কমবে নাকি দর্শক আসলে?
কালার দুইটা, হ্যাঁ অবশ্যই কালার দুইটা, একটা কালার একটা গোল্ডেন কালার।
অবশ্যই কমবে। ওকে, আচ্ছা,
একটা আছে নতুন পঁচিশশো টাকা, দুইটা কালার।
পঁচিশশো টাকা। দাম তো অনেক কম দিচ্ছেন, কিন্তু আরো কমবে আসলে।
জি ভাইয়া হোলসেল তো, হ্যাঁ অবশ্যই কমবে।
ওকে,
একটা আছে পঁয়ত্রিশশো, একটা আছে তিন হাজার, একটা আছে তিন হাজার, দুইটা কালার।
হুম, তিন হাজার।
একটা আছে বাইশশো। এখন এখন দেখাই দেবো নেট, নেট দেখাই দেবো।
অনেক আইটেম এক কথা। নেট না?
হ্যাঁ অনেক কালেকশন তো, আস্তে আস্তে করে নেট দেখাই দিই।
ওয়াও, কালারের শেষ নাই,
না সারা শেষ বলতে কথা নাই কোনো, শেষ বলতে কোনো কথা নেই, সারাদিন দেখলেও শেষ হবে না।
শেষ বলতে কোনো কথা নাই। কাস্টমার আসলে তো মেলে মেলে যাবে।
হ্যাঁ অবশ্যই ডিজাইনের অভাব নেই তো, সারাদিন দেখলে আপনি ডিজাইন কত দেখবেন বলেন। আর আমাদের আমাদের মূল ব্যবসা হলো পর্দা, তা আমাদের এখানে কালেকশন অনেক।
প্রায় একশো প্লাস নাকি আরো বেশি? আচ্ছা, অনেক।
জি আর আমাদের মূল উদ্দেশ্য একটা কাস্টমার পর্দা নেবে, সে যাতে আবার আসে, রিপিট রিপিট কাস্টমার আমাদের দোকানের প্রচুর।
ওকে, আবার আসে। এক কথা ইউনিক ডিজাইন থাকে সবসময়।
জি এখানে এই যে দেখেন এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ষোলোশো টাকা, চোদ্দশো, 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 ষোলোশো।
একটা আছে ষোলোশো, জি চোদ্দোশো, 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 এটা ষোলোশো, চোদ্দোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, চোদ্দোশো, বারোশো, এই যে এক হাজার, এই যে এক হাজার, এই যে আছে অনেক কালার আছে ভাইয়া, এই দেখেন অনেক কালার, অনেক ডিজাইন, অনেক প্যাটার্ন।
হুম হুম হুম, অনেক কালার আছে।
এই যে দেখেন নেট, অভাব নেই কালেকশনের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
একটু ওই পাশে আসেন, দেখা দিই আরো ডিজাইন। আসেন এই পাশে আসেন, একটু আসেন। এই যে নেট দেখেন, অভাব নেই, দেখছেন ডিজাইন।
ওয়াও, অনেক।
এই যে চোদ্দোশো, ষোলোশো, ষোলোশো, চোদ্দোশো, বারোশো, ষোলোশো, আঠারোশো, এই দুই হাজার, অনেক রেঞ্জের পর্দা।
হুম, ওকে,
আসলে আপনি আসবেন এখানে, কাস্টমার আসবে এখানে, অনেক বড় দোকান তো আমাদের, তো দেখা দেন এখানে কালেকশনও বেশি আছে, ডিজাইনও বেশি আছে।
হুম, অনেক পর্দা আছে।
তো ইনশাল্লাহ আমরা আপনার ভিডিও দেখে যারা আমাদের শোরুমে আসবে, যে দামগুলো বলছি দাম অবশ্যই কমে রাখবো।
হুম, ওকে, আপনার ঠিকানা কোথায় যদি বলতেন?
ঠিকানা হলো এটা ঢাকা মালিবাগ মৌচাক, ঢাকা মালিবাগ।
ওকে,
আর একটু এই ডিজাইনটি দেখাতেন তো একটু। আর ড্রয়িং রুমের সবচেয়ে হিট ডিজাইন এগুলো, খুবই সুন্দর। এটা লগ আপনি ড্রয়িং রুমের জন্য পর্দাগুলো, এটা একটা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন আছে, এটা একটু দেখাতেন।
হুম, আচ্ছা, ডিজাইনের শেষ না এখানেও।
এটাও দেখা দেন। হ্যাঁ, এটা হলো পেলমেট ডিজাইন বলি আমরা, এটা কাস্টমাইজ করে আপনি মন মতো অর্ডার করলে আমরা বানিয়ে দেবো।
আচ্ছা,
এটা আমাদের স্যাম্পল।
স্যাম্পল।
এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা এক ফিট, কাপড় লেস মজুরি সহ।
হুম হুম
আর এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা এক ফিট।
বারোশো পঞ্চাশ টাকা এক ফিট।
আর আপনি পাঁচ ফিট হলে পাঁচ হাজার, ছ ফিট হলে ছয় হাজার, এরকম দাম।
যে কোনো কালার চাইলে কি সম্ভব?
যে কোনো কালার আপনি চাইবেন আমরা বানিয়ে দিব আপনাকে। এটা স্যাম্পল আমাদের।
সম্ভব না? আচ্ছা,
আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের ঠিক পিছনে আনারকলি মার্কেট দ্বিতীয় তলা, আমাদের পূর্ব দিকে একটা শোরুম, পশ্চিম দিকে একটা শোরুম, দুইটা শোরুম। এখানে কালেকশনের অভাব নেই, দামের অভাব নেই, ডিজাইনের অভাব নেই, সুন্দরের অভাব নেই।
ওকে
তিনশো থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা দাম পর্দার দাম, রিংয়ের দাম আলাদা, রিবনের দাম আলাদা। ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে। আপনাদের ডেলিভারি সিস্টেম কেমন?
ডেলিভারি সিস্টেম ঢাকার বাইরে যারা অর্ডার করার পরে পাঁচশো এক হাজার টাকা অগ্রিম দিবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নেই।
হুম ওকে,
অথবা কেউ যদি বলে না আমি মাল দেখে বুঝে শুনে তারপরে টাকা দেবো, তাও কোনো সমস্যা নেই। অনেকে আছে আগেও টাকা পাঠায় দেয় তারপরে পর্দা নেয়, যে যেভাবে চায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে যেভাবে সম্ভব না?
জি,
ওকে, তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আপনাকে ধন্যবাদ।